Hello everyone, সবাই কেমন আছো? আমি আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো এখন বাজছে সকাল সাতটা। সবাইকে বলে গুড মর্নিং। সো আজকে লাইভটা করার একটা উদ্দেশ্য আছে। আজকে আমরা এক জায়গায় যাচ্ছি। সো কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য, আর তোমরা তো থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো কোথায় যাচ্ছি। সো চলো, আমি এখন রেডি হয়ে গেছি। এই যে আমি পুরো ফুল কমপ্লিট, আর বাইরে সবাই রেডি হয়ে গেছে। এই যে এখানে দিদি রেডি হচ্ছে, ও এখনো কমপ্লিট হয়নি, এখনো অনেকজনে এখনো কমপ্লিট হয়নি রেডি হওয়া। গাইস নিচে সব কমপ্লিট হয়েছে নাকি দেখা যাক। আর আজকে তোমাদের অনেক কোয়েশ্চেনের অ্যান্সার তোমরা পেয়ে যাবে আমার ডেস্টিনেশন ডেস্টিনেশনে গিয়ে। চলো যাওয়া যাক নিচে। সবাই রেডি হয়ে গেছে। হাই, সবাই গাড়িতে উঠে পড়েছে। এই একটা গাড়ি, হাই করো জেঠি।
জেঠি হাই। আবার রাস্তায় করবে,
আর একটা আর একটা গাড়ি আছে সামনে রাস্তাতে, হাই করে দাও।
হাই করে দাও মোনাকে, হাই করে দাও, হাই।
তোমরা কোথায় যাচ্ছ? মেলা যাবা?
ওই যে সামনে বসতে হবে না, সামনে বসতে হবে না।
বাই।
বৃষ্টি পড়ছে।
ফাঁকা যাচ্ছে।
কারো কি জন্মদিন জন্মদিন হচ্ছে না?
গাইস চলে যাচ্ছি এখন, যেতে শুরু করে দিয়েছি রাস্তায়।
আবার বলছে আমি ছটার আগে রেডি, ওরা এলো ছটা পঁচিশ বাজে এখন।
আবার দেখা হচ্ছে আমাদের ডেস্টিনেশনে গিয়ে।
ওভেনটা দেখিস,
হ্যাঁ, পড়ে গেলে ঢং করে আওয়াজ হবে।
দেখো যেতে যেতেই বৃষ্টি শুরু হয়ে গেল।
বন্ধ করা যাবে না।
আমরা বেরোতে পারিনি বাড়ি থেকে, আর বৃষ্টি শুরু। হে ভগবান, বৃষ্টিটা কমিয়ে দাও তাড়াতাড়ি করে।
পরিষ্কার বোঝা যাবে না, হ্যাঁ,
আমরা সব থেকে ফার্স্টে চলে এসেছি, পেছনে আরো দুটো টোটো আছে আসছে।
তিনটে।
ও তিনটে, সরি। ভালো তাহলে তো। হাই, আমরা এখানে রয়েছি সব ভাই বোন কাটা।
রোজ ভিডিও বানাবা, রান্না বাসন মাজা, জামা কাপড় সব আমি করবো।
তো গাইস একটা দোকানে দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য। সকালবেলা কিচ্ছু খেয়ে আসছি সবাই।
কি করবা?
এই দেখ,
হাই।
চা খাও, চা খাও, সবাই চা খাও।
সো এত ঝড় জল পেরিয়ে অবশেষে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছালাম। সেখানেও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়ে চারিদিকটা একদম কাদায়, মানে আর চারিদিকটা একদম কাদায় যা তা অবস্থা হয়ে গেছিলো। সামনেটা একটু জলও জমে গেছে, তাও বাঁচা গেছে যে আর কিছুক্ষণ পর, মানে আমরা যাওয়ার এক ঘন্টা পরই বৃষ্টিটা একদম টোটালি বন্ধ হয়ে গেছিলো। আমরা সেখানটা ঘুরে ফিরে মজা করতে পেরেছি। আর আমরা যখন পৌঁছেছিলাম সেখানকার বাচ্চাগুলো তখন পড়াশোনা করছিল, তাই জন্য তোমাদের প্রথমেই দেখাতে পারলাম না।
সেখানে পৌঁছানোর আগেই আমাদেরই মানে
আমার মা বাবারাও সেখানে পৌঁছে গেছিলো, এবার রান্না বান্নাও সেখানে শুরু করে দেওয়া হয়ে গেছিলো। আমরা যাওয়ার পর সমস্ত লোক এক জায়গায় হওয়ার পর এদিকে হচ্ছে রান্না বান্না শুরু হয়ে গেছে, সব কাটাকাটিও চলছিল।
এই দিকটা হচ্ছে রান্না বান্না শুরু হয়ে গেছে, এই ঘরে রান্না বান্না সব প্রস্তুতি চলছে।
আমরা বাড়ি থেকে কিছু ব্যবস্থা করে নিয়ে গেছিলাম এবং সকালের খাবারটা আমরা ওখানেই খেয়েছিলাম।
কিন্তু এদিকে এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, সেই সকাল থেকে শুরু হয়েছে, এখনো কমার কোনো নাম নেই।
ওখানকার যে গুরুজি আছে তারাই আমাদের জন্য ব্যবস্থাটা করেছিল পুরোটা।
সবাই ভিজে ভিজে, তাও আমরা খুব কষ্ট করে আজকে এসে চলে এসেছি। এদিকে সব সবাই রুমটায় দাঁড়িয়ে আছে,
তোমরাও যদি এই জায়গাটা যেতে চাও, এই মানুষগুলোর পাশে থাকতে চাও, তাহলে এদেরকে এদেরকে
তোমরাও যদি এই মানুষগুলোর পাশে থাকতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও এবং আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো এবং তোমাদেরকে নম্বরটাও দিয়ে দেবো, এখান এই আশ্রমটা কোথায় ডিটেলস সবটা আমি বলে দেবো।
কিন্তু এদিকে এই যে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকে। আর এদিকে সবাই এদিকে সবাই রেডি হয়ে গেছে এবং খাবার দাবারের প্রস্তুতি চলছে
আমি বলছি এই আশ্রমটা কোথায়। এটা হচ্ছে
এটি হচ্ছে
এই ঘরটায়।
কাটোয়া শহরের অন্তর্গত বারান্দা
আমাদের কাটোয়ারই কি বলে
হ্যাঁ, এত আশা করে সবাই আসার পর
নামক একটা ছোট্ট গ্রাম, সেই গ্রামেই এই সুন্দর জায়গাটা মানে অবস্থিত এবং সেখানে বাচ্চাগুলো খুবই সুন্দর এবং প্রচণ্ড রেস্ট্রিক্ট একটা জায়গা, সুন্দর একটা জায়গা।
এই ঘরটায় সব প্রস্তুতি চলছে। আর তোমরা সবাই জানতেই পারবে যে কেন এখানে এসেছি, সব কোয়েশ্চেন গুলো তোমাদেরকে বলবো একটু পর, তোমাদের সবার সাথে দেখা হচ্ছে।
তোমরা যদি সবাই আসতে চাও তাহলে আমাকে কমেন্ট করে বলো।
এদিকে রান্না শুরু হয়ে গেছে। এই হ্যালো করে সুফল দা। আর এদিকে কাটাকাটি হচ্ছে, এই যে পিসিরা সবাই। বৃষ্টিটা হয়ে একদম সবকিছু মাটি করে দিল। ভগবানকে বলছি যেন বৃষ্টিটা কমে যায়। ওদিকটা একটা মন্দির আছে, আর এদিকটাই এরকম ঘর করা আছে। এই আশ্রমটা আমরা একটা এসেছি একটা আশ্রমে, সো এই এই আশ্রম এই ঘরগুলোতে সব পড়ানো হয়। আর বৃষ্টিটা আস্তে আস্তে একটু কমছে। ওই দেখো ওইখানে বাচ্চারা বসে আছে, কিছু বাচ্চা ওখানে পড়াশোনা করানো হয়। ওখানে আছে এই আশ্রমের গুরুজি। আর ওই দিকটা ওই দিকটা হচ্ছে রান্না বান্না হচ্ছে, ওদিক ওইখানটা হচ্ছে সবাই থাকে। আর এই এইটা হচ্ছে পুরোটাই একটা এখানে পড়ানোর মানে পড়াশোনা করানোর একটা জায়গা। আশ্রমটা খুবই সুন্দর, তোমরাও যদি আসতে চাও তাহলে আমাকে কমেন্ট করবে। আর এখানটা একটা মন্দির হচ্ছে। সকালে টিফিন খাওয়া হচ্ছে। আর তারা ওখানে সে সমস্ত বাচ্চাগুলো রয়েছে, তাদের খাওয়া হয়ে গেছে। বৃষ্টিটা অনেকটা কমে গেছে গাইস, আর একটু কমে যাক। আমাদের এতদিনের এত প্রশ্ন যে আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি কিনা, সব কোয়েশ্চেনের অ্যান্সার এই ভিডিওটাতে চলে এসেছে। আর তোমাদের তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝতে পেরে যাবে আজকে কি হতে চলেছে বা কোথায় এসেছি আমরা। সো আজকে এসেছি একটা, আগেই বলে দিই যে আমি ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি, আর সেই ফার্স্ট পেমেন্টটা দিয়েই আমি একটা ছোট্ট স্বপ্ন পূরণ করেছি। মানে বেসিক্যালি এই স্বপ্নটা ছিল হচ্ছে আমার বাবার খুবই ইচ্ছা যে আমার প্রথম যত টাকাই পাই না কেন সেই টাকাটা দিয়ে একটা অনাথ আশ্রম কিছু বাচ্চাদের খাওয়ানোর। সেই স্বপ্নটা তোমাদের জন্যই পূরণ হয়েছে, তোমরা এত পাশে থেকেছো তাই। আর এই এই স্বপ্নের পথে এগিয়ে দেওয়ার জন্য আরও thank you thank you so much তোমাদের সবাইকে। এভাবেই আমার পাশে থেকে এবং সাথে থেকে চলো ভেতরটা ঘুরে দেখাই তোমাদের। কিছু কিছু ক্লিপ আমি নিয়েছি, আগেও দেখানো হয়েছে, চলে আসো। এখানে বেশ কিছু বাচ্চা বাচ্চা কিছুজন রয়েছে, আর সেই সমস্ত বাচ্চাদেরই কিছু খাওয়ানোর ব্যবস্থা করেছি। আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি, এটা তো আমার খুবই ভালো লাগছে, আর পরিবারের সবাই খুব ভালো লাগছে। আমারও বাড়ির কিছু মানুষ এবং এখানে কিছু মানুষ নিয়ে একটা ছোটোখাটো পিকনিক টাইপের করা হচ্ছে। আর তোমরা যদি এভাবে আমাকে ভালোবাসা দিতে থাকো, আর আমিও আরও বড় কিছু করতে পারবো, আর এদের জন্য আরও কিছু করতে পারবো। তোমরাও যদি চাও এই রকম জায়গায় আসার জন্য বা কিছু বাচ্চাদের খাওয়ানোর জন্য এরকম যদি আসতে চাও, তাহলে আমি তোমাদের সমস্ত ডিটেলসটা দিয়ে দিচ্ছি। এখানকার একজন মহারাজ আছে, তার সাথে আমি
ওপরে যে মন্দিরটা দেখছো এই মন্দিরটাই নতুন করা হচ্ছে। এটাই সুন্দর করে একটা সুন্দর একটা আশ্রম টাইপের করা হবে। আর এই আশ্রমটার ওপরেই এখন এই গুরুজিটা পড়াচ্ছিলেন পড়াচ্ছিলেন সকল ছাত্রদের। এখানে রীতিমতো নাচ গান ছবি আঁকা সমস্ত গুরুজি আসেন এবং তাদের সুন্দরভাবে সবকিছু সুন্দর করে শিখিয়ে দিয়ে যান।
হ্যাঁ, ওই যে ওদের বাচ্চাগুলোকে তুলবি।
হ্যাঁ।
দেখালে হবে না ওরকম। তো গাইস রান্না অলমোস্ট কমপ্লিট, এবার চিকেনটা হয়ে যাবে, তাহলেই হয়ে যায়। চিকেন আর কি বাকি বা আর চাটনি করছে রান্না সুফল, আমি একটু হেল্প করলাম। বন্ধ করো।
মৃত্যুর্মুক্ষীয় মামৃতা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব।
আচ্ছা কথা বলবো? হ্যাঁ, এই এই দুটো ছেলেকে দিল না তো, কোনোটাই দিল না। ওরা বড় হয়ে গেছে।
সব কমপ্লিট হয়ে আমরাও যে যার সবার বাড়ি চলে যাচ্ছিলাম।
দিন ভাবতেও পারিনি জীবনে এই স্মরণীয় একটা দিন হয়ে থাকবে এবং সুন্দর একটি।
এবং সব কিছু সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসায় এবং এত আমাকে সাপোর্ট করার জন্য। এভাবেই আমাকে সাপোর্ট করে যেও, যাতে সবার পাশে থাকতে পারি এভাবেই। পুরো ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে চ্যানেলটা, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে। আমরা এখন চলে যাচ্ছি সোজা বাড়ি। সো আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। চলো বাড়ি যাওয়া যাক।
নেমে যাচ্ছি, চলে এসেছি বাড়িতে, সবাই চলে এসো। গাইস চলে এসেছি বাড়িতে, আর ব্লগটা এখানে শেষ করছি। তোমরা গোটা ব্লগটা দেখলে বলবে কেমন লেগেছে তোমাদের সবার। আর আজকের দিনটা খুব ভালোভাবে কেটেছে, খুব আনন্দে কেটেছে, খুব সুন্দরভাবে কেটেছে। এরকম যেন দিন আরও আসুক ফিরে। তোমাদের সাপোর্ট এবং তোমাদের ভালোবাসা যদি আরও দাও তাহলে অবশ্যই আরও এগিয়ে যেতে পারবো জীবনে। আর লাইক ব্লগটা কেমন লেগেছে দেখে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আজকের ব্লগটা বাড়ি চলে এসেছে এখন, সো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।